ভাষা নাই, আর আসলে এর কোনো শেষও নাই। হ্যাঁ, আমরা দেখতেছি যে কত একটা মানে ঠিক কি বৈপরীত্য দেখেন, মানে ওই পাশে একটা বিশাল আলিশান একটা মানে হোটেল, হ্যাঁ, পাঁচতারা হোটেল, আর এখানে হচ্ছে একটা মানুষ এভাবে শুয়ে আছে, না মশারি, না কোনো তোষক, না শীতের কোনো মানে এই যে একটা ডিসক্রিমিনেশন, আমার অবাক লাগতেছে।
চলে আসে।
এগুলা তো আসলে আমরা কখনো নিজের প্যারা নিয়ে সবাই ব্যস্ত থাকে, কখনো এগুলা দেখা হয় না। তো আজকে আমি কি বলবো, আমি ভাষাহীন, আমি কিছু বলতে পারবো না আজকে।
মানে আমরা জানি আপু গুলশান এলাকা অনেক ধনী এলাকা। সো গুলশান এলাকায় ওনারা এভাবে শুয়ে আছে, এত ধনী এলাকায় কারো চোখে পড়েনি, অথচ আপনি ছুটে এসেছেন গভীর রাতে ওনাদের পাশে দাঁড়াতে।
5-7 বছর ধরে রাস্তায় আছে মামা, কেউ দেয় না কিছু।
আসলে আমি একটা কষ্ট যখন মানুষের নিজের উপর বর্তায় না, তখন সে কষ্টটা বুঝতে পারে। এমনিতে কিন্তু মানুষ সেটা বুঝতে পারে না। আমি অনেক কষ্ট করছি দেখেই হয়তো আমি ওনাদের কষ্টটা বুঝতে পারছি। এই যে শীতে, এই যে বললাম না, এই ঢাকা শীত কিচ্ছু না, কাশিমপুর কারাগারে যে পরিমাণ ঠান্ডা পড়ে সে তুলনায় ঢাকার শীত কিচ্ছু না। তো আমি জানি শীতের কষ্ট কি, এই জন্যই আসছিলাম। কিন্তু এখন এখানে দেখলাম শীত তো শীত, আরো আরো অনেক কষ্ট তাদের। না বালিশ আছে, না মশারি আছে, না কিচ্ছু নাই, কি একটা কার্ড মানে কাগজ পেতে পেতে তারা শুয়ে আছে।
কাগজ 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 মানে চুরে লয়ে যায়
সে কোন জায়গায়? গুলশান এলাকায়, গুলশান
কারণ তো খেলাই
মানে বিষয়টা তাহলে কি আপু এরকম দাঁড়াচ্ছে যে আপনি কষ্টটা অনুভব করেছেন, অনুভব করার প্রেক্ষিতেই কিন্তু এই যে এখন যে শীতের তীব্রতা, এই জিনিসটা বিবেচনা করে যে আমার কাশিমপুর কারাগারে এত কষ্ট হয়েছে ঠান্ডায়, ওই দৃষ্টিকোণ থেকে আপনি বেরিয়েছেন যে মানুষের খোঁজখবর নিতে।
তো আসলে আমি নিজে অসহায়, তো এই জন্য অসহায়ের প্রতি সবসময় আমার একটা টান থাকবে, তাই না? থাকে না, যেমন হচ্ছে যে এলাকার মানুষ সে এলাকার প্রতি একটা টান থাকে যেরকম, হ্যাঁ, ঠিক সেরকম আমি যে এরকম অসহায় নিজেকে মনে করি সেরকমই ওনাদেরকে দেখতেছি যে আসলে ওনাদের কেউ নাই।
শুভকামনা রইল আপু আপনার জন্য, আপনি যেন মানুষের পাশে এভাবে থাকতে পারেন।
আমি যেন আরো বেশি করতে পারি, আল্লাহ যেন আমাকে সেই ক্ষমতা দেয় যে আমি যেন মানুষের জন্য একটু বেশি করতে পারি। আর আমি বলবো যে যারা আমাকে দেখেন তারা যেন মানে আমাকে পছন্দ করেন, তারাও আমার পাশে দাঁড়ান, মানে আমার পাশে মানে ওনাদের পাশে। আর যারা অপছন্দ করেন তাদের জন্য এটাই বলবো যে সাবরিনা আপনাদের অপছন্দের মানুষেরও যদি এরকম করতে পারে তাহলে আপনারা আরো বেশি করতে পারেন, কারণ আপনারা তো অনেক ভালো সাবরিনা।
আপু, আমরা দেখছি যে আপনি বিভিন্ন সময় অসহায় মানুষের পাশে ছুটে যান, শুধু আজকে না, আগে থেকেই আমরা অনেক ভিডিও আপনার দেখেছি যে আপনি অসহায় রাস্তায় যারা না খেয়ে থাকে তাদের কাছে আপনি যান। আসলে এরকম মানে অনেকেই অনেক কথা বলবে, বা আপনি সামনে এভাবে কতদিন ধরে তাদের পাশে থাকবেন?
বলুক, মানুষের তো কিছু মানুষের প্রতিটা কাজের পিছনে কিছু মানুষ নেতিবাচক কিছু খুঁজে বার করে। একটু আগেই আপনারা একজনকে দেখলেন, হ্যাঁ, তো এরকম আসলে কিন্তু তাকে যখন সামনাসামনি জিজ্ঞেস করা হলো তখন সে মানে কিছু বলতে পারতেছে না এরকম। আর